আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তো যাই হোক, এই মুরগিটা আজকে আমাদের খাঁচায় তোলা হয়েছে এক সপ্তাহ আগে। এখন কিন্তু খাঁচা তোলার জন্য যে স্ট্রেসটা বা ধকলটা যেটা পড়ছে মুরগির গায়ে, এটা কিন্তু এখনও ক্লিয়ার হয় নাই, এই জন্য মুরগি একটু ঝিমাচ্ছে। তো যাই হোক, এইখানে এই ব্যাচে কিন্তু আপনারা ফ্লোরে হিউজ মুরগি দেখছিলেন, প্রায় 7 থেকে 8 হাজার মুরগি আমাদের এই সেটটা ছিল। আমরা কিন্তু বলছিলাম যে এই মুরগিগুলো মূলত আমাদের জন্যই তৈরি করা, বা এখান থেকে যদি কেউ মুরগি লেয়ার মুরগি রেডি পুলেট নিতে চায় তাহলে কিন্তু নিতে পারবে। এখান থেকে কিছু কিন্তু মুরগি আমরা বিক্রি করছি, আর কিছু মুরগি কিন্তু আমরা বিক্রি করি নাই। প্রায় 5000 মুরগি বা 5500 মুরগি এরকম আমরা নিজস্ব ফার্মের জন্য বা আমাদের নিজস্ব ডিম উৎপাদনের জন্য আমরা খাঁচায় তুলে দিছি। এখন একটা কথা এখানে আসে, আসলে অনেকেই কিন্তু বলে যে ফেসবুক থেকে বা ইউটিউব চ্যানেল থেকে মুরগি ক্রয় করা বা কোনো জিনিস কেনা, এটা স্বচ্ছ জিনিস পাওয়া যায় না। আপনি এমন একটা প্রতিষ্ঠান থেকে বা এমন একটা ফার্ম থেকে যদি আপনি লেয়ার মুরগি রেডি পুলেট হোক বা অন্যান্য বিষয়গুলো যদি থেকে থাকে, এই বিষয়গুলো যদি হোক, আপনি যদি দেখে শুনে বুঝে ক্রয় করেন তাহলে কিন্তু আপনার ঠকার কোনো সম্ভাবনা নাই। এখন আপনি দেখতেছেন একটা ফার্মে অনলি একটা সেটে 1000 পিস লেয়ার মুরগি রেডি পুলেট উনি লালন পালন করতেছে। ওই প্রতিনিয়তই দেখবেন ওই সেট থেকে ভিডিও আপলোড হচ্ছে, ওনার এখানে কোনো প্রকার ডিমের মুরগি নাই বা খাঁচা কোনো খাঁচায় মুরগি দেওয়া নাই। সেক্ষেত্রে এই প্রতিষ্ঠান থেকে যদি আপনি মুরগি ক্রয় করেন তাহলে কিন্তু একটা লসের সম্ভাবনা থেকে থাকে, কারণ উনি 2000 মুরগি তুলছে, বিক্রির উদ্দেশ্যেই তুলছে। যদি এই মুরগিটা বিক্রি করতে না পারে উনি কিন্তু এই মুরগিটা খাঁচা রাখবে না, কম রেটেই হোক বা মাংসের রেটেই হোক বা কেজি দরেই হোক মুরগিটা বিক্রি করে দিবে। সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠান থেকে যদি আপনি মুরগি কিনে থাকেন তাহলে কিন্তু লসের সম্ভাবনাটা বেশি থাকবে। কিন্তু আমাদের আপনারা জানেন যে আমাদের ফার্মে একাধিক ব্যাচ আছে, একাধিক ব্যাচে আমরা মুরগি লালন পালন করে থাকি। সেই ক্ষেত্রে এই মুরগিগুলো যদি আমাদের বিক্রি না হয়, মুরগিগুলো কিন্তু আমাদের ফার্মেই আমরা ডিমের জন্য রেখে দিব। আমরা কিন্তু ইতিপূর্বে এই শেডের ভিডিওতে বলেছিলাম বারবার, মাসুদ এই যে গেটটা লাগাই দাও, এই যে গেটটা খুলে গেছে। তাই এই শেডের ভিডিওতে বারবার একটা কথা বলেছিলাম যে এই ফার্ম থেকে আপনারা রেডি পুলেট বা এই ব্যাচ থেকে রেডি পুলেট আপনারা সংগ্রহ করতে পারবেন। কিছু মুরগি আমরা বিক্রি করব আর কিছু মুরগি আমরা খাঁচায় তুলবো। সেক্ষেত্রে কিন্তু এই ফার্মের আমরা অলরেডি নতুন খাঁচা একদম, এটা কিন্তু খাঁচা আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের নিজস্ব খাঁচা একদম রং করে আমরা মুরগিগুলো খাঁচায় তুলে দিছি। এখন এইখানে একটা কথা বলি, যদি এইখানে আমি 7 থেকে 8 হাজার মুরগি যদি আমি নিজের জন্য নিজের ফার্মে রাখতে পারি, এইখান থেকে আপনি 50, 100, 200, 500 বা 2000 বা 10,000 মুরগি কি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন না? কারণ আমাদের এই ব্যাচটাতে বা আমাদের এই প্রজেক্টটাতে বর্তমান মুরগি আছে 28 থেকে 29 হাজার। আপনি সরাসরি আমাদের ফার্মে আসবেন, আসার পর প্রত্যেকটা ব্যাচ দেখবেন যে আসলে আমাদের ভিডিও কথার সাথে কাজের মিল আছে কিনা। এখন অনেক এখানে অনেক ভাওতাবাজ বের হয়েছে, যেটা হচ্ছে নিজস্ব কোনো প্রজেক্ট নাই, মানুষের ফার্মে গিয়ে আপনার মুরগি ভিডিও করে নিয়ে এসে বলে যে এইখানে এটা আমার ফার্ম, এটা আমরা মুরগিগুলো বিক্রি করবো। এরকম আমি এদেরকে ভাওতাবাজ বলি। আমার ফার্মে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আমার ফার্মে বর্তমান 32,000 মুরগি।
রংপুর বিভাগে বলেন বা বাংলাদেশে কোনো লোকাল কোনো প্রজেক্টে এই পরিমাণ মুরগি নাই। ওপেন চ্যালেঞ্জ। যদি কারো এরকম সৎ সাহস থেকে থাকে যে বর্তমান সিচুয়েশনের মধ্যে 32,000 মুরগি লালন পালন করতেছে, এরকম একটা প্রতিষ্ঠান থেকে কেউ যদি লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করে, লস হওয়ার কোনো অপশন নাই। তারপরও যে সার্ভিসটা আমরা দিব সেটা হচ্ছে আপনি আসবেন, আপনার মুরগি যদি পছন্দ হয়, আমি এই দিকটা একটু দেখাই। এই ব্যাচের মুরগি আমরা একটা শেডে ট্রান্সফার করতেছি, কারণ এখানে আমরা খাঁচা বসাবো। ভাই এটা হচ্ছে আমাদের অনলি 76 দিনের একটা মুরগি, 850-900 গ্রাম, 1 কেজি গড় ওজন চলে আসছে। ঠিক আছে, এখানে কিন্তু আমরা এই যে খাঁচা বসাবো। আমাদের এই ব্যাচটা প্রায় 8,000 মুরগির একটা ব্যাচ। আমরা এখানে অলরেডি 2,000 মুরগি খাঁচায় তুলে দিছি। বাদ বাকি মুরগিটা আমরা খাঁচা সেট করার জন্য মুরগিটা আমরা অন্য একটা ব্যাচে ট্রান্সফার করতেছি। তো যে কথাটা আসলে বলতেছিলাম যে আপনারা আসলে ভাওতাবাজ দালাল মিডিয়ার থেকে দূরে থাকবেন, সেটা হচ্ছে কি, আমাদের বিভিন্ন ব্যাচে মুরগি আছে। আমি এই যে এখান থেকে আমি আসলে একটু দেখাই যে আমাদের কি পরিমাণ মুরগি আসলে আছে। তার আগে বলি, যারা আসলে লেয়ার খামার করতে ইচ্ছুক তারা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই ফলো করবেন। আমি একটু দেখাচ্ছি আমাদের কি পরিমাণ মুরগি আছে, আসলে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু। আপনারা আসলে দালাল মিডিয়ার থেকে আসলে দূরে থাকবেন, যারা আসলে নিজস্ব কোনো প্রজেক্ট নাই, মানুষের প্রজেক্টে যে মুরগি ভিডিও করে নিয়ে এসে মুরগি দেখায়। আমাদের এটা কিন্তু কালকে করাই যে ভ্যাকসিন ইনশাল্লাহ করে দিছি। অবশ্য ভ্যাকসিনের খাপগুলো এবার আবার রাখাটা ঠিক না। আমাদের এই ব্যাচে 2 থেকে 2,500 মুরগি আছে। এরকম শেড আমাদের হিউজ পরিমাণ শেড আছে। এখানে আমাদের ছোট বাচ্চা ঢুকছে। আমাদের বোর্ডিংয়ে প্রায় 6,000 বাচ্চা আমরা লালন পালন করতেছি। আমি আপনাদেরকে প্রত্যেকটা ব্যাচই ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। এইখানে আমাদের মুরগিগুলো আছে। তো যাই হোক, মুরগিগুলো আমি গিয়ে দেখাইলাম। আসলে কি একটা ব্যাচ থেকে আরেকটা ব্যাচে যাওয়াটা ঠিক হয় না, কারণ অনেক ছোট বাচ্চা আমাদের এখানে আছে, বিভিন্ন বয়সের বাচ্চা আছে, বা কিছু ব্যাচে আমরা কালকে ভ্যাকসিন করছি। তো এই হচ্ছে আমাদের ফার্মের সার্বিক পরিস্থিতি। আমাদের পিছনে কিন্তু আরো শেড আছে, যেটা আসলে যারা আসলে অভিজ্ঞ খামারি তারা কিন্তু খুব ভালোভাবে জানে একটা শেড থেকে আরেকটা শেডে যাওয়াটা ঠিক না। তো আপনারা যদি এরকম কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনারা রেডি লেয়ার মুরগি বা অন্য কোনো কিছু যদি ক্রয় করেন, তাহলে এখানে ঠকার সম্ভাবনা খুব কম। কারণ এরকম আমাদের ডিমের মুরগির শেড আছে। কারণ আমরা যদি এখানে ভ্যাকসিন ফেল করি বা খারাপ ম্যানেজমেন্টে যদি মুরগি লালন পালন করে থাকি, সেক্ষেত্রে এই মুরগিটা যদি আমরা বিক্রি না হয় বা বিক্রি করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু মুরগিটা আমাদের ফার্মে ডিম পারবে। আমাদের এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু প্রত্যেকটা মুরগি আমরা তৈরি করে থাকি। এখন এই মুরগিটার আমরা ভ্যাকসিন প্রপার করলাম না, ম্যানেজমেন্ট ঠিক মতো ক্লিয়ারভাবে করলাম না, সেক্ষেত্রে কিন্তু এই মুরগিটা আমি যদি আমার ফার্মে রাখি তাহলে কিন্তু আমার অনেক রিস্ক হবে। কারণ আমাদের ফার্মে যেহেতু অনেক মুরগি আছে, সেক্ষেত্রে এখানকার মুরগিটা যদি আমাদের একটু অসুস্থ হয়ে যায়, সম্পূর্ণ ব্যাচ কিন্তু আমাদের বা সম্পূর্ণ সেটে যত পিস মুরগি আছে সম্পূর্ণ মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে। এটা কিন্তু একটা কমন একটা বিষয়। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রপারভাবে সব কিছু করে থাকি। তো এই হচ্ছে আমাদের সার্বিক পরিস্থিতি। আপনারা যারা আর কি লেয়ার মুরগি রেডি পুলেট দিয়ে খামার করতে ইচ্ছুক, আমি বলবো না আপনি আমার কাছে এসে মুরগি নেন। আপনি যে কোনো একটা ফার্মে যাবেন, একটা ডিবিএম ডাক্তার নিয়ে যাবেন, ডাক্তার নিয়ে যাওয়ার পর মুরগিটা ব্লাড টেস্ট হোক বা ল্যাব টেস্ট হোক বা একজন অভিজ্ঞ খামারি একটা মুরগি দেখলেই বলতে পারবে যে মুরগিটার সার্বিক পরিস্থিতিটা আসলে কীরকম বা কন্ডিশন কীরকম আছে। আপনারা এরকম দেখে শুনে বুঝে যদি লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করেন, আপনারা ইনশাল্লাহ লাভবান ইনশাল্লাহ অবশ্যই হবেন। আর যেহেতু এখন ডিমের বাজার অনেক বেশি, প্রায় 11.5 টাকা 12 টাকা ডিম, সেক্ষেত্রে ছোট বাচ্চার থেকে রেডি পুলেট দিয়ে যদি আপনারা খামার করেন, সম্ভাবনাটা অনেক বেশি, মানে ইনশাল্লাহ লাভবান আপনি হবেন। কারণ আমরা তো একজন খামারি, আমরা প্রান্তিক খামারি থেকে উঠে আসছি। 2014 সাল থেকে এখন পর্যন্ত আমরা প্রায় 60-65 হাজার মুরগি নিয়ে কাজ করতেছি, বা বিভিন্ন ব্যাচে আমাদের বিভিন্ন মুরগি, বিভিন্ন ব্যাচের মুরগি থাকে। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।